নেতা কর্মীরা মিলে ছাত্রদল নেতা কর্মীরা একত্রিত হয়ে এবার একজন ব্যবসায়ীকে পাথর দিয়ে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে। এই ঘটনা সারা Bangladesh জুড়ে তোলপাড়। ইতিমধ্যে সকলে প্রতিবাদ জানাচ্ছে। অন্য দলগুলা রাজপথে নেমে এসেছে, তারা হুঙ্কার দিচ্ছে, বিএনপির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলছে। এদিকে একে একে পদত্যাগ করে চলে যাচ্ছে ছাত্রদল থেকে ছাত্রদলের নেতা কর্মীরা। দর্শক, আমরা দেখেছি যে শেখ হাসিনার পতনের আগে একে একে অনেক ছাত্রলীগ নেতা পদত্যাগ করেছিলেন, তারপর কিন্তু শেখ হাসিনার পতন হয়েছে। এখন কি তাহলে বিএনপির পতনের পালা? যেভাবে ছাত্রদল থেকে পদত্যাগ করছে, বিএনপির প্রতি আস্থা কিন্তু হারিয়ে ফেলেছে সাধারণ জনগণ। যেভাবে তারা চাঁদাবাজি শুরু করে দিয়েছে, তাতে কিন্তু সকলেই প্রতিবাদ জানাচ্ছে। ইতিমধ্যেই একজন শহীদ হয়েছেন চাঁদাবাজদের বিরুদ্ধে লড়াই করে। দর্শক, আপনারা ভিডিওতে দেখেছেন তারেক রহমান কি বলেছেন, এমনকি কেন পদত্যাগ করেছেন ছাত্রদলের নেতা কর্মীরা। দর্শক, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আবারও চাঁদাবাজি করতে গিয়ে কিভাবে আরো চারজন ছাত্রদল নেতা আটক হয়েছেন। সেই পরবর্তী ভিডিওগুলা এখনই পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।